2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যারা আনসাকসেসফুল হয়েছিলে, তারা কিন্তু কোনো কোনো সাবজেক্টে কী করেছিলে, PPR করেছিলে। আবার কিছু কিছু স্টুডেন্ট হয়তো পাস করেছিলে। তোমরা কিন্তু মনে করেছিলে যে তোমাদের মনের মধ্যে একটা 100% কনফিডেন্স ছিল যে কোনো কোনো সাবজেক্ট হয়তো তোমরা ভাবছিলে যে কোনো কোনো নাম্বার হয়তো আরও বেশি পাবো, হ্যাঁ, কোন কোনো সাবজেক্টে। সেক্ষেত্রে তোমরা কী করেছিলে, PPS করেছিলে। তো এই PPR এবং PPS এর রেজাল্ট কবে বেরোবে সেই নিয়ে কিন্তু তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু একটা চিন্তার মধ্যে তোমরা ছিলে। তো তোমরা জানো যে তৎকালীন যখন PPR বা PPS করা হয়েছিল, তখন কিন্তু নাম্বার 30 থেকে 31 নাম্বার কিন্তু বেড়েছিল। এবারও ক্ষেত্রেও কিন্তু সেটা কিন্তু বাড়তে চলেছে বা বাড়বে, একথা কিন্তু আশা করা যায়। তো তোমাদের মধ্যে যে একটা প্রশ্ন ছিল যে আমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে, তোমরা জানো আজ হচ্ছে 30শে মে, আজ থেকে কিন্তু তোমাদের রেজাল্ট তোমরা কিন্তু আজকে দেখতে পারবে। তো উচ্চশিক্ষা সংসদ একটা নোটিশ জারি করেছে যে 30শে মে রেজাল্ট কিন্তু বেরোচ্ছে PPR এবং PPS এর। কিন্তু সমস্ত ছাত্রছাত্রীরাই যে আজকে এই রেজাল্ট দেখতে পাবে তা নয়। সেই জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা নিজেদের রেজাল্ট হয়তো ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবে না বা পাবে না, তোমরা কোনো চিন্তা করো না বা কোনো বিভ্রান্ত হয়েও না। কারণ উচ্চশিক্ষা সংসদ থেকে কিন্তু এও জানানো হয়েছে যে আগামী 3ই জুন কিন্তু আবার কিন্তু এই PPR PPS এ কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ আরেকটা দিন কিন্তু ধার্য করা হয়েছে। অতএব তোমাদের যাদের আজকে অর্থাৎ 30শে মে হয়তো তোমাদের রেজাল্ট যারা দেখতে পাচ্ছ না, তারা হয়তো কোনো চিন্তা বা কোনো বিভ্রান্ত হয়েও না। আবার নেক্সট কিন্তু আবার কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে তোমার 3রা জুন, সেই দিন কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো যাই হোক, এখন আশা করা যাচ্ছে যারা হয়তো দু এক নাম্বারের জন্য হয়তো ফেল করে গেছো, হয়তো PPR করেছো, তো যিনি খাতা দেখেছিলেন তিনি তো আর খাতা দেখবেন না, পরবর্তী ক্ষেত্রে অন্য স্যারকে দিয়ে কিন্তু খাতা দেখানো হবে। যদি কিছু একটু লিখে এসছো, হয়তো কোনো নাম্বার হয়তো তোমার একটু কম পড়েছে, হয়তো আরও হাফ নাম্বার বা এক নাম্বার দেওয়া যেতে পারে। তো স্যাররা যদি মনে করেন, যারা এখন বর্তমানে যারা খাতা দেখেছেন, তাহলে কিন্তু তোমার নাম্বার কিন্তু বেড়ে যাবে এবং তোমার কিন্তু সেই সাবজেক্টে পাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে তোমরা জানো, PPR করলে পরে কোনো কারণে নাম্বার কমে না, নাম্বার বরঞ্চ বাড়ে। আর PPS-এ হয়তো যে সমস্ত নাম্বারগুলো পেয়েছো, সেই টোটাল করে, সেই নাম্বারগুলো টোটাল করে যদি ভুল থাকে তা এবং সেই ভুল থেকে একটু বাড়ে, তাহলে সেই বাড়ার নাম্বারটাই পাবে। আর যদি না বাড়ে কিন্তু, তাহলে কিন্তু সেই নাম্বারটাই থেকে যাবে। আর যদি কোনো কোনো সাবজেক্টে কোনো কোনো প্রশ্নের উত্তরে যদি নাম্বার দিতে লিখেছে অথচ নাম্বার দেয়নি, সেটাও কিন্তু দেখা হয়, তখন কিন্তু সেই নাম্বারটা দেওয়া হয়। যাই হোক, আজ 30শে মে তোমাদের PPR PPS এর রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আজকে যারা দেখতে পাবে না বা যারা ওয়েবসাইটে গিয়ে দেখবে যে না, আমাদের রেজাল্ট তো দেখতে পাচ্ছি না গো, কোনো চিন্তা, কোনো কারণে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। তোমার কিন্তু নেক্সট 3রা জুন যেটা তোমাদের আবার কিন্তু PPR PPS এর রেজাল্ট বেরোবে, যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নোটিশ এইটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আজ এই পর্যন্ত বলে ছোট্ট এই নিউজটি তোমাদের কাছে জানালাম। আর যদি এই নিউজটি যদি আমার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে